বিজয়পুর চীনামাটির পাহাড়, যে পাহাড়টি অবস্থিত নেত্রকোনা জেলার দূর্গাপুর উপজেলার কুল্লাগড়া নামক স্থানে। আজকে এই দুঃসাহসিক পাহাড় ওঠার যে অভিযান, সেই অভিযানে ইতিমধ্যে একজন আমাদের মধ্যে উপরে উঠে গিয়েছেন এবং দ্বিতীয়জন তিনি চেষ্টা করছেন এই দুঃসাহসিক অভিযানের সাক্ষী হতে এবং তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু পাহাড় পর্যাপ্ত পরিমাণ ভেজা থাকার কারণে তার পরিহিত জুতোটি পিচ্ছিল হওয়ার কারণে তিনি আসলে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, তিনি আস্তে আস্তে নেমে যাচ্ছেন। তবে পরবর্তীতে আমি চেষ্টা করব এই দুঃসাহসিক অভিযানের সাক্ষী হতে এবং দেখব যে উপরের সৌন্দর্য, উপরের অপর পাশে ভারতের মেঘালয় রাজ্য অবস্থিত এবং এই পাশে বাংলাদেশ।
একটু সাবধানে যান, জুতা স্লিপ করতেছে, খালি পায়ে উঠা লাগতো মনে হচ্ছে।
শুরু হচ্ছে মহান আল্লাহ তাআলার নামে পাহাড়ের ভ্রমণ। উপর থেকে একজন আমাকে উৎসাহ প্রদান করছেন, এছাড়া আরও কয়েকজন, আরও কয়েকটি টিম রয়েছে উপরে। দেখা যাক এই দুঃসাহসিক অভিযানে সফল হতে পারে কিনা। এই পাহাড়টি পর্যাপ্ত পরিমাণ পিচ্ছিল হওয়ার কারণে পায়ের জুতোটি খুলে ফেললাম এবং জুতো হাতে নিয়ে চললাম আজকের এই দুঃসাহসিক অভিযানে। দেখা যাক কোন পর্যন্ত যেতে পারে। তবে আস্তে আস্তে করে উপরের দিকে ওঠা যাচ্ছে এবং উপরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের অপার্থিব একটি সৌন্দর্য। পাশেই যে লেক অবস্থিত এবং ওই পাশে যে পাহাড়ের সৌন্দর্য, সেই সৌন্দর্যটি উপভোগ করার জন্য শত কষ্ট হলেও এই দুঃসাহসিক অভিযানে আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারছি। তবে এই পাহাড় অনেকটা খাড়া হওয়ার কারণে এই অভিযানটি খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। তবে সবাইকে অনুরোধ করব এই দুঃসাহসিক কাজে না যাওয়ার জন্য। খুবই রিস্কি একটি বিষয়, যেহেতু পাহাড় ভেজা, এই ভেজা পাহাড়ে ওঠা অনেক কষ্টসাধ্য একটি ব্যাপার।
হ্যাঁ, গেট রেডি রেডি।
তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক শেষ পর্যন্ত সফল হতে পারি কিনা। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত পাহাড়ের চূড়ায় উঠতে সমর্থ হয়েছি, সবই মহান আল্লাহ পাকের রহমত। তবে এই দুঃসাহসিক অভিযান চেষ্টা না করাই ভালো। ধন্যবাদ।